ফাইনালি আমার সিংহাসন সাজানো ডান। দেখো শিবের মাথায় একটা কলা দেওয়া হয়েছে, আর বেলপাতা দিয়ে ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। সিংহাসনটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে। চলো বাটা সাজানো হয়ে গেছে, তো পুজো আমাদের শেষ।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল পুরো ডট সাতটা বাজে, বুঝতে পারবে সাতটাই বাজে। সাতটা থেকে ব্লগটি শুরু করলাম। কালকের দিনে তো প্রচুর খাটনি গেছে, তাড়াতাড়ি শুয়েও পড়েছি খেয়ে দিয়ে। এ দেখো এখনো বাসন তোলা হয়নি, বাসনটা এর ওপর রাখা হয়েছে, মেশিনটার ওপর। এটা মেশিন, মেশিনটা চাপা দেওয়া রয়েছে। চলো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি সকাল সকাল চান করে নিয়েছি। শুধু আমি চান করিনি, দাদাভাইও চান করে নিয়েছে। চান টান করে নিয়ে ঠাকুরকে জল ঢেলে চা খাবো, কেন আগের থেকে চা খেয়ে চান করবো না। রান্না বান্না সেরকম কিছু নেই। রান্না বান্না বলতে ভাত তো খাবো না আজকে, কী খাবো না খাবো তোমাদের সাথে পরে শেয়ার করবো সেটা। আর দেখো ও গোছাচ্ছে আর কি গো ওগুলোতে। তো চলো, ঠাকুর এমনি চান করানো হয়ে গেছে, কিন্তু ঠাকুরকে জল দেবো। কালকের বেলপাতা নেই না আর? কালকের বেলপাতা নেই না? অনেক বেলপাতা কিন্তু কালকে গেছে। হোম হয়েছে, হোমে বেলপাতা লেগেছে, ঠাকুরের সিংহাসনে বেলপাতা লেগেছে, এমনি পুজোয় বেলপাতা লেগেছে, তো বেলপাতা অনেক গেছে। আজকে গাছের বেলপাতা দিয়েই পুজো হোক, যেহেতু আমার উপরে বেল গাছ আছে এই জন্য বেল গাছ বেলপাতা নামানো হয়ে গেছে। বেল গাছে এই এই পাতা দিয়ে আজকে পুজো হোক। কালকে আবার মঙ্গলবার, মঙ্গলবার শনিবার করে তো মা ফুল দেয়, তখন মাকে বলে দেবো একটুখানি বেলপাতা দিতে। তুলসী কোনো অভাব নেই।
এই যে তিল দিয়েছি।
হুম দিচ্ছি দাঁড়াও। দুধটা ফ্রিজ থেকে নিয়ে আসো না।
হ্যাঁ আনছি, তাহলে ঘিটা লাগাই দি।
হ্যাঁ লাগাও। দেখো শিবলিঙ্গ এমনি চান করানো হয়ে গেছে, ঘিটা মাখানো হচ্ছে। তুমি ঘিটা মাখিয়ে দুধটা নিয়ে আসো, আমি একটু অল্প দুধ নেবো, বাদ বাকি দুধটা ইয়ে করে দেবো, গরম করে রাখবো।
এইটার মধ্যে ঢালবে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাত খাবো না, ও ভাত খাবে না। ঠাকুরের সিংহাসন এমনি পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, ঠাকুর চান করানো হয়ে গেছে। কালকে ছিল একদিন, আজকে আবার আর একদিন।
এইটা না।
না তুমি এটা দিয়ে দাও, পাত্র ভরে যাচ্ছে, তুমি দাও। দেখো মানে দুধের মধ্যে মিশিয়েছি গঙ্গা জল, মধু, ঘি আর ইয়ে কালো তিল আর দুধ। এটাকে জলটা ঢেলে নাও, তারপর পরে করো। জলটা ঢালো আগে, না
দাঁড়া দাঁড়া, এটা করে চন্দন দেবে তো,
চন্দন পরে দেবো, তুমি জলটা ঢালো না আগে।
গুঁতে নিতে হয়,
কি হল ঢালো, পড়বে না, তুমি ঢালো না, একটু ঢালো।
জলটা পড়ে যাবে তো।
এখন অনেকটা বাকি আছে পড়তেও।
একটা বড় বাটতে নিলে ভালো হতো।
তো ওখানে তো স্টিলের অনেক বাটি ফাটি আছে, নিয়ে মেজে রেখে দিতে পারতে।
দেখো জল ঢেলে নেওয়ার পর আমি একটু চন্দন গুলিয়ে নিয়েছি, চন্দন বাবার মাথায় ভালো করে দিয়ে নিচ্ছি। চন্দনের ফোঁটা ভালো করে বাবার মাথায় দিয়ে নিচ্ছি। জানো তো আমার এই শিবলিঙ্গটা আগে ছিল, যখন নিয়ে আসলো শিবলিঙ্গটা ছিল পুরো সাদা ধপধপে। ওখান থেকে ওরা বলেই দিয়েছিল যদি এটা একদম পিওর কোষ্ঠী পাথর এটা। যত মানে আমি চান করিয়েছি, ঘি তেল মাখিয়েছি, তত মানে এই আরও মানে গ্লেজি হয়ে উঠেছে, তেল তেলে কালো। বাবার মাথায় ভালো করে শিবের, এটা আমার গাছের বেলপাতা, বেলপাতা দিয়ে দিচ্ছি। উচিত এখানে নয় আঠাশটা বেলপাতা দেওয়া উচিত, কিন্তু আঠাশটা বেলপাতা সত্যি কথা বলতে আমার এই শিবের মাথায় না চাপানো যায় না গো। আমি আটটা করে বেলপাতা দিই, আমি প্রতি সোমবার সোমবার করে আটটা করেই বেলপাতা দিই। যে আজ সোমবার বলে না, প্রতি সোমবারেই আমি আটটা করে বেলপাতা বাবার মাথায় চাপাই। কিন্তু চাপানোর নিয়ম হচ্ছে আঠাশটা বেলপাতা, কিন্তু আমার শিবলিঙ্গটা সত্যিই ছোটো তো, তাই আমি পারি না এত চাপাতে বাবার মাথার ওপরে। সব হুড়মুড় হুড়মুড় করে ভাব নিচে পড়ে যাবে। একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি ঠাকুরকে।
ঠাকুর সাজাতে আমি এমনিতেও খুব ভালোবাসি, আর ফুল বেশি থাকলে তো কোনো কথাই হবে না। ফুল দিয়ে সাজাতে আমি খুব ভালোবাসি। ওকে আমি বলছি তুমি একটা বেলপাতা চাপাও, ও একটা বেলপাতা চাপাচ্ছে দেখো। আমি তো চাপালাম, তুমি একটা এবার চাপাও। বেলপাতা চাপিয়েছে, আবার জোর করে একটা ফল দিয়েছি আমি, তুমি তুমি এই ফলটা দাও। কলা ছিল ঘরে, কলা, আমি কলা একটা দাও বাবার মাথায়। তো চলো আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে নিই ঠাকুরকে। দেখো এখানে ঠাকুরের সিংহাসন সাজিয়ে নেওয়া হয়ে গেছে, ভালো করে দেখো সাজিয়েছে সাদা ফুল দিয়ে। আমায় করতে দিল না, বলো নিজে করবে, আমি সাজাও। সাদা ফুল দিয়ে সাজিয়ে নিল ভালো করে। আসলে আগের দিন অনেক খাটাখাটনি গেছে তো, আমার সত্যি কথা শরীরটা একটু জুতের ছিল না। তাও বাবার দিন একটুখানি সকালবেলা শিবকে জল দেবো না, জল ফল দিয়েছি, ও বাটা ফাটা সাজিয়ে দিয়েছে, সুন্দর লাগছে দেখতে সিংহাসনটা।
তো হয়ে গেছে সব কিছু, পুজো টুজো হয়ে গিয়ে চা ফা খেয়ে নিয়েছি। তো এই দেখো ঠাকুরের সিংহাসন আমার, এই ঠাকুরের সিংহাসন বাবাকে ঘরেই ঢেলেছি। এটা আমার কোথাকার শিব বলো তো? এটা বেনারস থেকে আমার মামি শাশুড়ি এনে দিয়েছিল, কাশী বিশ্বনাথ, বেনারসের শিব এটা। তাই না বাবা সন্তুষ্ট কিনা দিয়েছি বাবাকে। আর চলো আমি রান্না বসিয়ে দিয়েছি, কেন নটা পঁয়ত্রিশ বাজে। চলো কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি, চলো ব্যাক ক্যামেরা করে। দেখো এখানে মশলাটা আমি কষাচ্ছি, এই যে মশলা কষাচ্ছি। করবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি করবো বুঝলে। আমি কিন্তু সব ধোয়া পাংলা জিনিস দিয়ে রান্না করছি, নুন, আমার হলুদ, এই যে জিরে গুঁড়ো বুঝলে। আর এখানে তেলের প্যাকেট ওটা ভেঙে নিচ্ছি। আর করবো পটল ভাজা, পাকা পটল ভাজা, আর পাঁপড় ভাজবো। এই যে তেলের প্যাকেট দেখো ভেঙে রেখেছি, এই পাত্রে ঢালবো তেলটা, এটা নতুন আমার একদম। আর এই যে পাঁপড় রেখেছি, পাঁপড়টা পরে ভাজবো, আগে খিচুড়িটা বসিয়ে নিই আগে বুঝলে। তো চলো এই হচ্ছে আজকে রান্না। রান্না কি কালার এসছো গো, কোনো কিন্তু লাল লঙ্কা গুঁড়ো ফুড়ো কিচ্ছু দিইনি, হলুদ, জিরে গুঁড়ো, টমেটো ফমেটো কিচ্ছু না, কোনো সবজিও দিচ্ছি না, জাস্ট খালি লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সাদা জিরে ফোড়ন দিয়েছি। আমার জিরেটাও তো মানে ধোয়া পাত্রই রাখা ভেতরে ঘরে, সব আমি রেখে দিই এগুলো।
এখানে সিটি পড়া হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। পাশে লোহার কড়াইটা বসিয়েছি, এর মধ্যে আগে ভাজবো পাঁপড় ভাজা। পাঁপড় ভাজার তেলেই ভাজবো পটল, কেন আগে পটল ভাজলে না তেল কালো হয়ে যাবে। তো ওদিকে দেখো ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিন চলছে চলছে। আর কালো করেছে ওপাশটা, আকাশটা দেখতে পাবে, কালো আকাশ করে দিয়েছে একদম। বৃষ্টিটা নামবে, বিশাল জোরে বৃষ্টি নামবে। দেখো এখানে পাকা পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি, একটু হলুদ আর নুন দিয়ে। কারা কারা পাকা পটল খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি পাকা পটল খেতে, কিন্তু পটলের আমার ইয়ে ভালো লাগে না, পটলের ঝোল ভালো লাগে না, কিন্তু পাকা পটল ভাজা খেতে দারুণ লাগে, সত্যি ভালো লাগে। পাঁপড় ভেজে নিয়েছি, দেখবে, চলো দেখাই। আচ্ছা এখনো একুশ মিনিট বাকি আছে। এই দেখো এই পাঁপড়টা এরকম ভেজে কৌটো করে রাখলাম, এত টেস্টফুলি খেতে। এটা চালের পাঁপড়, চালের পাঁপড় না, এটা সাবুর পাঁপড়। ব্যাস দেখো খাবার খেতে বসে গেছি, কুকার করেই নামিয়েছি। আর দেখো পাঁপড় ভাজা, ডালিয়া, আর এখানে পাকা পটল ভাজা। কেমন খাচ্ছ? মুখে বল।
খুব ভালো।
খুব ভালো, ভালো হয়েছে ডালিয়াটা।
হুম।
হুম, ও সব কিছু চাই টেস্টি টেস্টি খাবার। আমি একটুখানি অল্প করে নিয়ে নিয়েছি, খাচ্ছি। যা কিছু ভালো খাবার খাবে সব টেস্টফুলি করে খাবে। আর আমি তো এমনিতেও আতিপাতি রান্না করি না, যে কোনো মশলা দেখলে তো মশলাটা কীভাবে কষালাম, কিন্তু কোনো ওখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কিন্তু কোনো মানে কাশ্মীর লাল লঙ্কার গুঁড়োও না, এমনিই করেছি। খেতে সত্যিই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি আবার। অনেকক্ষণ পর চলে আসলাম, ছাদে এসেছি গো। দেখো এগুলো কাঁচা হয়েছে, কিছু মেশিনে কিছু হাতে। হাতে দুটো নাইটি সকালবেলা কেটেছি, আর মেশিন ওর জামা প্যান্টটা ছিল, গামছা ফামছা সব মেশিনে একসাথে দিয়ে দিয়েছিলাম। আমি তো সকালবেলা কাচতাম হাতে, কিন্তু কাচলাম না কারণ বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করে যদি আবার শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য রিস্ক নিলাম না। ও বকাবকি করছে, না থাক দরকার নেই, কালকে একে এত খাটাখাটনি গেছে। তো চলো এগুলো তুলে নিই ফটফট, হ্যাঁ তুলে নিই এগুলো। থেকে জামা কাপড় নামিয়ে এসেই না রাত্রিবেলার জন্য খাবার বসিয়ে দিচ্ছি। রাত্রিবেলার জন্য তো আর ডালিয়া খাবো না, ডালিয়াটা একবেলার জন্যই, রাত্রিবেলায় অন্য কিছু রান্না করে রাখছি। আর রাত্রিবেলা কি বলতো, আমার নানা রকম কাজ থাকলে তো ভিডিও হয় হয়ে ওঠে না, আর ঠাকুর পুজো থাকে, তার বাসন থাকে, তার কাজ থাকে, হয়ে ওঠে না। ওই জন্য না এখন আমি ফাঁকা আছি, এখনই করে রাখি। তো চলো যদি ভাত ফাত খাওয়া নেই, ওই ডালিয়া একটু পরে গরম করে একটুখানি খেয়ে নেবো ব্যাস। তো চলো দেখাই ব্যাক ক্যামেরা করে কি করছি, পিছনটা আলো আসছে বড্ড। চলো দেখো এখানে রান্না করছে হচ্ছে ছোলার ডাল ছোলার জন্য। একবারে আমি আমি যখনই ছোলার ডাল করি না, মানে যত শর্টকাট রান্না তুমি আমার দেখতে পাবে, যত শর্টকাট। মানে একবারে আমি সম্বারা দিয়ে দিয়েছি, সম্বারা দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু আদা বাটা, সম্বারা দিয়েছি গোটা জিরে আর ইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু ছোটো এলাচ আর একটু আদা বাটা দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি ছোলার ডালটা আলুটা একসাথে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষাচ্ছি মশলাটা। মশলাটা কষিয়ে নিলে তারপর একটু নুন দিয়েছি, বুঝলো তো। চিনি এখন দেবো না, আগে সেদ্ধ হোক ডালটা, কেন চিনি তো আগে দিলে সেদ্ধ হতে চায় না, সিটে হয়ে যায়। আর তখন গরম মশলা দেবো। আর দেখো এই যে ঘিটা দিয়েছি একটু গরমের মধ্যে, আর এখানে নুন আছে, মশলাপাতি তো তোমাদের সকালবেলায় দেখালাম, সব আমার নিরামিষ মশলাপাতি। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না পাতে জানো তো আমার বর একটু টেস্টি রান্না হলে ও ভালো খাবে, এই আর কি। ওর জন্যই আমাকে একটু ভালো মতন করে রান্না বান্না করতে হয়। আর আমি নিজেও খেতে পারি না, যা তা রান্না করতেও পারি না, নিজে খেতে পারি না। সব থেকে বড় কথা ওর দোষ দিলে ভুল হবে। আদাগুলো না ছিবড়ে ছিবড়ে আদা, মানে বড্ড আঁশ থাকে আদার মধ্যে। হয়ে গেছে আমার এদিকে কষানো, কষানো অলরেডি কমপ্লিট। আমি এর মধ্যে এবার জল দেবো, জলটা পাশে রেখেছি। তারা জলটা একটু গ্যাসটা অন করে দিত, একটু গরম হয়ে যায় জলটা, গরম জলটা দিয়ে দেবো। গ্যাসটা অন করে দিলাম, গরম জলটা দেবো এর মধ্যে। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, অনেকক্ষণ পর, সেই মানে দুপুরবেলা দেখা হয়েছিল, তারপর থেকে তোমাদের সাথে কথা হয়নি, দেখাও হয়নি। সন্ধ্যাবেলা সেভাবে কিছু কাজ করিনি আজকে। কাজ বলতে লাইভে এসেছিলাম, লাইভ হঠাৎ করে বন্ধ করেছি, শরীর ভালো চলছিল না। তারপরে শর্টস আজকে সেভাবে কিছু করিনি। তারপরে পুজো টুজো করে বাসন মাঝে নিচে নেমে এসে শুয়েই ছিলাম, এই বিছনাতেই রয়েছি, শুয়েই ছিলাম। তারপর দেখো তোমার দাদাভাই চলে এসছে, ও করছে কাজ, এসেই আবার টিফিন টিফিন খেয়ে কাজে বসে গেছে। আজকে যেহেতু বাইরে খাবার কিছু খাইনি, বারণ করেছিলাম খেয়েও না বাইরের খাবার আজকে। কাজ করছে, ওর কাজ শেষ হলো, তারপরে ততক্ষণ আমি একটু শুয়ে রেস্ট নিই। আর কালকের তো কাটা সবজি ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ রান্না।
চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখো কাজ পেলে আর কিছু লাগে না। টিভিটাকে নামিয়েই চালিয়েছি, টিভি তো চালাইনি। টিভি দেখো অন রয়েছে, টিভি দেখতে পাচ্ছ লাইট জ্বলছে লাল, অন রয়েছে টিভি। এইরকমই অন করে রাখি, কিন্তু টিভি আর রিমোট দিয়ে খুলি না। ফোন আসার পর থেকে না ফোন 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 ফোন, তারপরে ফোনে নানান কাজ থাকে। আমি এখন এই ভিডিওটাকে এডিট করব, ওই জন্যেই শেষ করতে আসলাম। ভিডিওটা এডিট করবো, তাই জন্য এডিট করবো না টিভি দেখবো বলো, এডিট ফিট করে শুয়ে শুয়ে এডিট করবো। তোমাদের ভিডিওটা শেষ করতে আসলাম। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তো নেক্সট ভিডিওতে। তোমরা প্লিজ কমেন্টে লেখো কিছু না কিছু কীরকম লাগে আমার ভিডিও, আর লাইভে এসো, লাইভ জয়েন করো, ঠিক আছে? তো চলো টাটা, আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে এটা কালকের ব্লগে। চলো টাটা।